নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের কাছে বাংলার শস্য বীমা সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের সবারই মনে বাংলা শস্য বীমা নিয়ে অনেক প্রশ্ন জমে আছে, সেসব জানি। সেই প্রশ্নগুলোর একটার পর একটা সমাধান আপনাদেরকে খুঁজে দিতে চলেছে এই ভিডিওতে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন যদি আপনাদের ভালো লাগে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিছু কিছু প্রশ্নের এখানে উত্তর দেখুন, আমি বলছি, দেখতে থাকুন। এখানে লেখা রয়েছে দেখুন, who can access the app, মানে কে অ্যাপটিকে অ্যাক্সেস করতে পারবে। What is the B S B app for, where can we get at the বলেছে the B S B app is a medium to register farmers online for the Rabi two thousand twenty to two thousand twenty one season, generally used by the intermediary farmers. The app can be downloaded at the Google Play Store, মানে গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এই অ্যাপটিকে। তারপর সেকেন্ড যে প্রশ্নটি রয়েছে, suppose if a voter I D card is already registered, will the app mention it? মানে যদি আপনি মনে করুন যে আপনার ভোটার আইডি কার্ডটি রেজিস্টার্ড হয়ে আছে অলরেডি, তাহলে সেটা কি মেনশন করবে এই অ্যাপটি? বলছি ইয়েস, অফকোর্স, অবশ্যই করবে। It will show you all application details, এটা সব কিছুই আপনার অ্যাপ্লিকেশন ডিটেলস সব কিছুই শো করবে উইদিন the selected district, কিন্তু ওই সিলেক্টেড ডিস্ট্রিক্টের মধ্যে থাকতে হবে। বলছে how can we know if the voter I D card is not pre registered and is completely fresh for registration in this season? কীভাবে আমরা বুঝবো যে এই ভোটার আইডি কার্ডটা আগে থেকে রেজিস্টার করা নেই বা রেজিস্টার করা হয়নি কো? বলছে post typing the voter I D cards, আপনারা যখন পোস্ট টাইপিং করবেন, টাইপিং করার পরে it will immediately show on your message, বলছে তখনই ওইটা অবশ্যই দেখিয়ে দেবে, দেখবেন যে ওই মেসেজটিকে দেখাবে। কি মেসেজ দেখাবে? Available for the new registration, নতুন রেজিস্ট্রেশনের জন্য এভেলেবেল আছে। তারপরে দেখুন, it is very confusing to remember which crops are notified in which blocks in a certain district, is there any solution for this? মানে কোন ডিস্ট্রিক্টের জন্য কোন ক্রপটা করলে আমি টাকা পাবো সেটা কি মানে আমরা জানতে পারবো? সেটা বলেছে sure, B S B app for Rabi two thousand twenty one is developed quite user friendly this time, মানে আপনাদের সুবিধার্থে কিছু কিছু অ্যাপের ফিচার্স ওখানে ওরা নিয়ে এসেছে, যেগুলো আপনাদেরকে বলে দেবে বা জানিয়ে দেবে, যেটাতে আপনাদের সুবিধা হয়। বলছে is it necessary to fill the fields, all fields, মানে সব যে ওখানে ফর্মে যে জায়গাগুলো আছে সবগুলোই কি ফিল আপ করতে হবে? বলছি ইয়েস, বলছে হ্যাঁ প্রত্যেকটাকেই করতে হবে।
Is dot accepted in the name field? মানে ডটটা কি অ্যাকসেপ্ট করা হবে ওই যে নেম ফিল্ডের যে জায়গাটা আছে সেই নেম ফিল্ডে? বলছে ইয়েস it will, কিন্তু ওই ডটটা একবারই ইউজ করতে পারবেন আপনারা। হচ্ছে which application fields in while entering data once registered can not be editable later? মানে কোন অ্যাপ্লিকেশনের কোন জায়গাটা যদি আপনি একবার এন্ট্রি করে দেন ওই ডেটাটা পরে আর এডিট করা যাবে না। বলছে চারটে জায়গা আছে, এপিক কার্ড নম্বর মানে আপনার ভোটার কার্ড, ফার্মার্স নেম যে কৃষকের নাম দিয়েছেন সেই নামটাকে এডিট করা যাবে না, রিলেশন উইথ ফার্মার্স আপনার সেই ফার্মারের সঙ্গে কী সম্পর্ক সেটাকে এডিট করা যাবে না, ফাদার্স ব্যাংক নেমকে এডিট করা যাবে না। আজকে এই ভিডিওটা বড় হয়ে যাবে বলে সবটা করলাম না, পরবর্তী ভিডিওটাই সমস্ত কিছু বলবো, আপনাদের অনেক অজানা তথ্য দেবো। এই ভিডিওটা দেখার পর অবশ্যই যেন পরবর্তী ভিডিওটা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নেবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য।